একজন শিল্পপতির মেয়ে একজন রিক্সা চালকের ছেলের সাথে বন্ধুত্ব হইতে পারে না, কখনো না।
কেন আমরা যে ভার্সিটিতে পড়ি ওই জায়গায় তো দেখা যায় আমার অনেক ফ্রেন্ড আছে রিক্সা চালায়, রিক্সা চালায় নিজের পড়াশোনার খরচ চালায়।
ভাইরাস না কেন নাম ধরবো হ্যাঁ কেন? তো বাপে আসতে চান কই স্যার, তুই ঢুকার সময় তো তোর দেখা উচিত ছিল, চিন্তা করা উচিত ছিল যেখানে একটা দামি কার্পেট বেছানো।
আসো।
এটাই কি তোমাদের বাসা?
হ্যাঁ আসো আসো।
এটা কে?
স্কুল ফ্রেন্ড হো আমার।
বাসা নিয়ে আসছো কেন?
ওরা নিয়ে আসবো কেন? না নাস্তা নিয়ে আসেন।
তোমার বাবা জানে?
জানে না। আসো।
এটা কি তোমার আম্মু?
না, বুয়া বাসায় কাজ করে। যান। বসো, এখানে বসো।
কোথায় বসবো? একটু বাইরে অনেক গরম পড়ছে।
হ্যাঁ প্রচুর গরম।
তোমার আব্বু আম্মু আবার কিছু বলবো আমারে?
না, কি বলবে?
না তাও তো তোমাদের বাড়ি কত বড় বাড়ি, আমরা তো থাকি বস্তিতে।
সমস্যা কি?
এটা কি বাস্তবের গাছ?
না না, প্লাস্টিক।
এটা প্লাস্টিক?
হ্যাঁ দেখো তোরা।
আচ্ছা ওইটাও কি অরিজিনাল গাছ?
না, আর্টিফিশিয়াল গাছ এগুলো। সুন্দর সুন্দর না?
একদম বাস্তবের মতো লাগে। অনেক সুন্দর। তোমাদের বাসাটা না অনেক সুন্দর।
পছন্দ হয়েছে তোমার?
অনেক পছন্দ হয়েছে।
আম্মু।
আসসালামু আলাইকুম আন্টি।
তোমার আম্মু এটা?
এটা তোমার আম্মু?
হ্যাঁ।
তোর ফ্রেন্ড না?
জি।
জি।
আচ্ছা ভালো আছো বাবা?
এই তো আছি আন্টি, আলহামদুলিল্লাহ।
বসো বসো বস।
বসো।
রাস্তা দিয়ে জন্য বউ এখনো?
সে কখন বলছি বুয়ারে দিতে।
ঠিক আছে তোরা গল্প কর, আমি দেখতেছি। হ্যাঁ গল্প করো বাবা।
আচ্ছা আম্মু
তুমি কিন্তু আমাদের বাসায় যাইবা, ঠিক আছে?
হ্যাঁ যাব,
কবে যাবা বলো?
দেখি সময় পেলে যাব।
ঠিক আছে।
হুম, আমাকে অনেক আদর করে, ভালোবাসে।
কাজের বোর্ড আমার দিকে কেমনে তাকায় রয়েছে।
হুম, ওর কথা বাদ দাও।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বসো। তোর বন্ধু বুঝি না?
হ্যাঁ আপু।
ও, উত্তরপাড়া। উত্তরপাড়া তো তেমন কোনো বাড়ি ঘর নাই, সব বস্তি এলাকা। তোমার বাবা কি করেন?
আমার বাবা রিক্সা চালায়।
কি চালায়?
রিক্সা চালায়।
তোর বাবা একজন রিক্সা চালক?
জি।
হ্যাঁ?
জি।
ওঠ।
কেন?
ওঠ!
কেন আব্বু এরকম ব্যবহার করতেছো কেন ওর সাথে?
এদিকে যা, যা এদিক, ওদিকে যা, বেড়া এখান থেকে বেড়া। ভাইরাস না কেন? নাম ধরবো হ্যাঁ কেন? তো বাপে রিক্সা চালা বান্দির পো, তুই আয় সোফার মধ্যে বসছস, সোফার দাম জানস? হ্যাঁ, চায়নার থেকে আনাইছে সোফাটা, চায়নার থেকে। আর যে কার্পেটটা পাড়া দিছস না, কার্পেটটা সিঙ্গাপুর থেকে আনা। তুই তোর সাহস কত বড়?
আব্বু বন্ধু।
চুপ!
আঙ্কেল সে নিয়ে এসছে বল।
একজন শিল্পপতির মেয়ে একজন রিক্সা চালকের ছেলের সাথে বন্ধুত্ব হইতে পারে না, কখনো না। আর তোর স্কুলে ভর্তি করাইছে কে? করাইছে কে?
আঙ্কেল, আমি লেখাপড়া অনেক ভালো তো, তাই আমাদের এলাকার চেয়ারম্যানে স্কুলে ভর্তি করাই দিয়েছে।
চেয়ারম্যানে দয়া করে তোর স্কুলে ভর্তি করাই দিছে, তার মানে এই না যে তুই একজন শিল্পপতির মেয়ের সাথে সম্পর্ক করবি এবং তার বাড়ি পর্যন্ত আসবি। এই সাহস তোরে কে দিছে? হ্যাঁ, এই কই তুমি?
সম্পর্ক করি না,
হ্যাঁ, এদিকে আসো।
আব্বু আমার বন্ধু হয়।
চুপ!
আমি চলে যাই।
তোমার মেয়ের বন্ধু।
হ্যাঁ জানি তো আমি।
হ্যাঁ জানো, দেখে গেছো?
বসো না।
কোথায় বসবে?
আব্বু অপমান করতেছে।
চুপচাপ বয় এখানে, একটা কথা বলবি না, খবরদার।
কি হয়েছে বুঝলাম না তুই।
ওর বাবা একজন রিক্সা চালক, উত্তরপাড়া যে বস্তিটা আছে না, কলোনিটা, ওই বস্তিতে থাকে।
কি?
সোফার মধ্যে পা উঠায় বসছে।
এই হারামজাদা, বস্তিতে থাইকা আমার মেয়ের সাথে ফ্রেন্ডশিপ করিস না? হ্যাঁ, তুই কি চিনোস না ওকে? তো সাহস কি করে হইলো এ বাসায় ঢোকার? হ্যাঁ
আমি আসি নাই, সে নিয়ে আসছে আমার।
কিরে,
পড়াশোনা অনেক ভালো তো
তুই কি তোর লেভেল জানোস না? এই সমস্ত খ্যাতের সাথে কিভাবে ফ্রেন্ডশিপ করিস তুই?
জানি।
হুম, তুই ফ্রেন্ডশিপ করবি বিজনেসম্যান ছেলেদের সাথে, তো এগুলো কি অস্থি বস্তির মোর পোলা পাইন, এগুলো লগে তুই ফ্রেন্ডশিপ করিস কিয়া?
এই তোর সাহসটা কে দিছে এখানে ঢুকতে?
আমি তো আসতে চাই না, সে
আসতে চান কই স্যার, তুই ঢুকার সময় তো তোর দেখা উচিত ছিল, চিন্তা করা উচিত ছিল যেখানে একটা দামি কার্পেট বেছানো আর পুরো ড্রয়িং রুমটা কেমন গেট আপ, আমি এখানে কি করে ঢুকি? তোর শরীর, এই জন্য তো আমি ঢুকছি পরে কেমন যেন একটা স্মেল আসতেছিল, কেমন যেন একটা ই লাগতেছিল, একটা বাজে একটা স্মেল আসতেছিল।
আরে ফকিন্নির বাচ্চার সাথে কি এত কথা বলো, লাথি মেরে বের কর বাসা থেকে।
হ্যাঁ বেটা,
আপনারা তো অনেক ভালো, সে বলছে এই জন্য আসছে।
আমরা ভালো, এখন তরে নিয়ে বেডরুমে নিয়ে শোয় রাখুম। হ্যাঁ, বেডরুমে নিয়ে শোয় রাখুম, আর ফ্রিজের থেকে দামি দামি ফল বের করা, তারপর ব্লান্ডারে দিয়ে জুস করা, তারপর তরে সুন্দর করে। এই বান্দির পুত, চলে যাই মানে আজকে যাবি, ভবিষ্যতে কোনোদিন কোনো সময় যদি দরজার সামনে তোর চেহারাটা দেখি না, একেবারে মানুষ ধৈর্য টান দিয়ে শিরা বললাম, অসভ্য কোথাকার ছোট লোক। আরে স্কুলে যাইবা, পড়াশোনা করবা। শোনো, আগে এবার পরীক্ষাটা দেওয়ার পরে এই যে তোমার স্কুল চেঞ্জ করে দেওয়া হবে। যে স্কুলে এরকম ফকিন্নি কাঙ্গালিরা পড়াশোনা করে সেই স্কুলে আমার মেয়ে পড়বে না, কথাটা যেন মনে থাকে। কারা রিসোর্সকে? হে বান্দির ভূত, কারা রিসোর্সকে? আবার ওদিক তাকাসকে। এই আজকের থেকে কি বলবি? কি বলবি?
কি বলবো?
আপনি করে বলবি। কি বলবি?
আপনি
হ্যাঁ, মনে থাকবে? এখন বল যে আসি, আপনি আর আমার সাথে কথা বলেন না,
আসি, আপনি আর আমার সাথে কথা বলেন না।
মনে থাকবে এটা? হ্যাঁ,
আব্বু আমরা তো একসাথে পড়াশোনা করি।
সকাল থেকে শুরু করছে, আব্বু আমরা তো একসাথে পড়াশোনা করি, একসাথে পড়াশোনা করলে কি মানুষ তো বাড়িতে কুকুর বিড়ালও পালে, পালে না? তাই বলে কি কুকুর বিড়ালের সাথে সম্পর্ক করে?
সম্পর্ক কি আব্বু, বন্ধুত্ব এটা।
কিসের বন্ধুত্ব?
তোমাদের বাসায় এইভাবে অপমান না করলেও পারতা।
কি করতো? এক কাজ করো, ঘরে না ফুল আছে, সুন্দর করে একটা মালা বানায় নিয়ে আসো, আইনা সুন্দর করে একটা মালা বানায় আর গলায় পিন দেয় দেয় সুন্দর করে। আর এখন আবার তুমি করে বললি কেন? তুমি করে কেন বললি? সরি বল।
সরি, ভুল হয়ে গেছে, আর কখনো হবে না।
ভুল হয়ে গেছে, আর কখনো হবে না। যা, গাছের লগে লাগছিস কে বান্দির ভূত? গাছের দাম জানোস? এটা এই গাছের দাম জানোস? হ্যাঁ জানোস? জানবি কোত্থেকে? চিনস তো কচুরি বানা। আর রাস্তার মধ্যে
আব্বু কি হয়েছে? অনেক চিল্লাচিল্লি শুনতেছি।
তোমার বোন ফকিন্নির ছেলে, কাঙালির ছেলে, রিক্সাওয়ালার ছেলে, তোমার বোনের ফ্রেন্ড।
তো কি হয়েছে? গরিব তো, তুমি জোরে এভাবে অপমান করতেছো।
What do you mean? মানে কি?
মানে কি তুমি বুঝতে পারতেছো না? ও তো মানুষ।
হ্যাঁ, সবাই তো মানুষ। ওই যে ভিখারি ভিক্ষা করতে আসে সেও তো মানুষ, ওই যে ড্রেনে ময়লা পরিষ্কার করতে আসে ও মানুষ, একজন ক্লিনার সেও মানুষ, একজন সুইপার সেও মানুষ, আবার একজন শিল্পপতি সেও মানুষ, আবার একজন মিনিস্টার সেও মানুষ।
তাহলে
আমিও মানুষ, তুমিও মানুষ। মানুষ মানুষের মধ্যে ভেদাভেদ আছে, উঁচু নিচু আছে। আমরা হইলাম উঁচু জাতের, আর ওরা হইল নিচু জাতের। ওরা আমাদের কৃতদাস। কৃতদাস বুঝো?
গরিব বলে কি মানুষ না আপু বলো তুমি?
ওইটাই তো বলতেছি আব্বু, একসাথে যখন পড়াশোনা করে তাই বন্ধু তো হইতেই পারে। এটা কেন
প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না, কোয়াইট ইম্পসিবল। আমার মেয়ের সাথে কখনো কোনো সময় একজন রিক্সাওয়ালার ছেলের সাথে বন্ধুত্ব হতে পারে না, নন এভার।
এখন এক স্কুলে পড়লে পাশাপাশি চলাফেরা করলে বন্ধুত্ব হইতেই পারে। এটা নিয়ে যে তুমি এত বাড়াবাড়ি করবে, এটা বাড়াবাড়ির প্রয়োজন নেই।
প্রশ্নই ওঠে না, বন্ধুত্ব স্কুল পর্যন্ত শেষ।
কেন আমরা যে ভার্সিটিতে পড়ি ওই জায়গায় তো দেখা যায় আমার অনেক ফ্রেন্ড আছে রিক্সা চালায়, রিক্সা চালায় নিজের পড়াশোনার খরচ চালাইতেছে, কই তার সাথেও তো আমি কথা বলি।
হ্যাঁ, তাদেরকে সাহায্য করবা, সাহায্য করবা, ফকিরকে ভিক্ষা দিবা, ফকিরের সাথে বন্ধুত্ব করবা না। কথাটা মনে রাখবা সব সময়, কারণ ওর লেভেল আর তোমার লেভেল অনেক ডিফারেন্স, অনেক।
হ্যাঁ ডিফারেন্স বুঝতে পারছি, বাট আজকে যদি ওর জায়গায় আমি থাকতাম, ও আমার জায়গায় থাকতো, তখন কি হইতো?
হ্যাঁ, প্রশ্নই ওঠে না।
আজকে তোমার টাকা আছে বিদায় তুমি এত বড় বড় কথা বলতেছো, যদি তোমার যেদিন তোমার টাকা থাকবে না ওদিন কি করবা?
অবশ্যই হয় not, থাকবে, কেন থাকবে না? অঢেল টাকা পয়সা, অঢেল সম্পদ, কেন থাকবে না?
আজ আজ যা আছে কাল তো তা নাও থাকতে পারে। তখন
থাকবে, আমাদের থাকবে। আর সম্পর্ক এক স্কুলে পড়াশোনা করে বিদায় যে বাড়িতে নিয়ে আসবে একেবারে ড্রয়িং রুম পর্যন্ত, বেডরুম পর্যন্ত, এটা তো কোনোভাবে পসিবল না।
বন্ধুত্ব যখন হয়েছে তার বাসা আসতেই পারে। আমার বাসা তো নোংরা হয়ে যেতেছে না, তাই না?
না না, অবশ্যই নোংরা হয়ে যেতেছে, অবশ্যই নোংরা হয়ে যেতেছে।
কই তুমি দেখাও,
সোফার মধ্যে বসছে, এখানে বসার যোগ্যতা আছে ওর কোনো? হ্যাঁ, কিরে
ওইখানে তার লেখা ছিল না ওইখানে ধনীরা বসতে পারবে গরিবরা বসতে পারবে না, লেখা ছিল।
চায় রেসুসকে বান্দির পুত, চায় রেসুসকে, চায় রেসুসকে, তাকায় রেসুস কেন?
আব্বু
আমি চলে যাই।
কি করব? চলে যাইস না, থাক থাক, এই থাক থাক। হ্যাঁ, কি করব?
ভাইয়া
কি করবো তোর? তোরে কি চুমা দিব? চুমা দিব তোরে?
বুঝলাম না, তুমি কি পাগল হয়ে গেছো?
ফাজিল কোথাকার, বেয়াদব।
হ্যাঁ
কি হয়েছে তো চিল্লা চিল্লি কেন আব্বা? ঘুমাইতে পারতেছি না। এই ছেলে বসো,
কোথায় বসবে? এই
বসলে কি হয়েছে?
বসো এখানে বসো।
আরে বসেও না। ওকে জানো হ্যাঁ তোমার শালির ক্লাসমেট।
কে? কে? ভালো তো।
ও আরে গায়ে হাত দিও না, ওর বাবা একজন রিক্সা চালক।
আমার বন্ধু হয়।
উত্তরপাড়া বস্তিটা আছে না, ওই যে বেড়ার, বস্তিতে থাকে।
হ্যাঁ, সমস্যা কি?
সমস্যা কি মানে?
ওর আব্বা রিক্সা চালায়, এতে কোনো সমস্যা আছে? মানুষ না, মানুষ বিভিন্ন কাজ করে, বিভিন্ন কর্ম করে খায়, খাইতে পারে না?
থাক, আমাদের সাথে তো অ্যাডজাস্ট হয় না, ম্যাচ করে না।
ম্যাচ করবে কেমনে? মনের ভিতরে অহংকার থাকলে কি ম্যাচ করবে আব্বা বলেন?
কি বলো তুমি?
আব্বা মনটারে সবসময় নরম করবেন। এই যে ওরা গরিব, ঠিক আছে আব্বা,
তোমার মেয়ে আর মেয়ের জামাই দুটোটা সেম, তুমি সামলাও।
তোমার মতো হইব মানুষের দাম দিতে শিখবো না।
এই মাল্লাকে বেদবি করছ কেন?
তো কি করবো?
আব্বা এই যে গরিব বললে আপনি পরে অপমান করতেছেন, আজকে যদি আমি গরিব হইতাম আমাকে ওরকম অপমান করতেন?
তুমি গরিব হলে তো তোমার কাছে মেয়ে বিয়ে দিতাম না।
হ্যাঁ তো দিতেন না, ঠিক আছে। আমি তো একটা মানুষ, তাই না? আল্লাহ তাআলা কি বলছে বলেন? গরিব মানুষকে কি দূর দূর করে তারা যেতে বলছে? হ্যাঁ আপনি বলেন, আপনি তো নামাজ পড়েন, হজ করে আসছেন, আপনি হাদিস কোরআন কিছুটা হইলেও জানেন, আপনাকে বোঝানোর মতো ক্ষমতা আমার নাই। আমার থেকে আপনি অনেক বোঝেন, এই দুনিয়াতে আমার থেকে আগে আসছেন আপনি, তো আমার থেকে বুঝ আপনার ভালো আছে আব্বা। আপনি মাঝে মধ্যে মানুষের বুঝান না আব্বা? আপনার অফিসে গেলে কত সুন্দর আপনার স্টাফদের আপনি বুঝান, হ্যাঁ সবাই মিলেমিশে থাকবা, একসাথে থাকবা, গরিব দুঃখী কোনো ভেদাভেদ নাই, এখানে আমরা সবাই ফ্যামিলির মতো একটা। সবাই বলেন না আব্বা সবসময় আপনার স্টাফদের, হ্যাঁ গরিব দুঃখী সবাই এক প্লেটে বসে খাবা, সবাই মিলেমিশে থাকবা, কোনো ভেদাভেদ নাই। তাহলে আজকে কেন আব্বা আপনার বাসায় আপনার মেয়ের, ছোট মেয়ের একটা ফ্রেন্ড আসছে, ওর বাবা রিক্সা চালায়, আপনি কেন এই ভেদাভেদটা রাখতেছেন আব্বা বলেন? হ্যাঁ আব্বা আজকে যদি মনে করেন সাপোজ রাস্তায় আপনি হঠাৎ করে একটা বিপদে পড়েন, মনে করেন অসুস্থ হয়ে গেলেন, তখন এই রিক্সাওয়ালার ছেলে রিক্সাওয়ালা আপনাকে কিন্তু সাহায্য করবে, আপনার ধরে হসপিটালে নিয়ে যাবে। আপনার রক্তের গ্রুপ আর রক্তের গ্রুপ যদি মিল হয় আব্বা, যদি কোনো কারণে আল্লাহ না করুক আপনার শরীরে যদি রক্তের প্রয়োজন হয়, ওরা কিন্তু রক্তটা দিবে। তখন রক্ত আপনার রক্ত যে ওদের রক্ত যে আপনার শরীরে ঢুকবে আব্বা, তখন কি গরিব দুঃখী কি লেখা থাকবে যে এই ব্লাডের ভিতরে গরিব, এই ব্লাডটা ধনী, এটা লেখা থাকবে আব্বা? আপনি বলেন আব্বা।
স্যার আমার অনেক গায়ে হাত দিচ্ছে।
আসলে তো কথা খারাপ বলে নাই। আমি আসলে মানে টাকা পয়সা অর্থ প্রাচুর্যের অহংকারে ভাব গাম্ভীর্য এসে গেছে আমার মধ্যে। আমি সারাদিন মানুষকে বোঝাই, আমার ফ্যাক্টরিতে অফিসে সবাইকে বোঝাই, জ্ঞান দিই। আমি নিজেই বুঝি না, নিজেই অবুঝ। আর আমার স্ত্রীটাও আসলে কি, আমি ওর কথা মতো চলতে চলতে না মানে ওর মতো মেন্টালিটি হয়ে গেছে আমার। মানে এটার পরিবর্তন করতে হবে, পরিবর্তন আনতে হবে। মেয়ের জামাই তো সুন্দর কথা বলছে। আমার আসলে ভাগ্য এরকম একটা মেয়ের জামাই পেয়েছি। আমার মেয়েটাও ভালো। কে? আমার মেয়েটাও ভালো, মেয়ের জামাইটাও ভালো। আসলে আমি খুব ভাগ্যবান, আমি মেয়ে পাইছি ভালো, মেয়ের জামাইটাও পাইছি ভালো। ওর ভিতরে কোনো হিংসা নাই, অহংকার নাই, গাম্ভীর্য নাই। ওই সত্যিকারের মানুষ। আমি আসলে দিন দিন কেমন জানি হয়ে গেছি একমাত্র আমার স্ত্রীর কারণে। আমার স্ত্রীটা একটু অহংকারী, ভাব গাম্ভীর্য ওর মধ্যে কাজ করে, আর ওরে ফলো করতে করতে আমি ওর মতো হয়ে গেছি। এটা পরিবর্তন আনতে হবে, রাইট? উঠো।
যাও, কি বলে শোনো।
শোনো, তুমি আমার বুকে আসো। তুমি কিছু মনে করো না, হ্যাঁ?
ঠিক আছে।
আমি আসলে কি জানো, আমি মানে আমার মধ্যে একটা ভাব গাম্ভীর্য কাজ করছে। আমার এত অর্থ সম্পদ, আমি অর্থ সম্পদের মানে ভারে ওজনে নিজেকে নিজে মানে কি যেন ভাবি, মানুষকে মানুষ মনে করি না। তুমি কিছু মনে করো না, ঠিক আছে? শুধু আমি না, আমার মতো এরকম অনেক শিল্পপতি আছে, অনেক অর্থবান বিত্তবান আছে, যারা মানে গরিব মানুষদের, অসহায় দুস্থ মানুষদেরকে মানুষই মনে করে না। আসলে সেটা করা উচিত না। তুমি মরলে যে কবরে যাবা, আমি মরলে সেই কবরেই যাব। আমাদেরকে কিন্তু কেউ আলাদা কোনো জাদুঘরে নিয়ে রাখবে না, রাখবে? আমরা সবাই মানুষ। আমাদের সবচেয়ে বড় পরিচয় কি জানো? আমরা মানুষ, আমরা আল্লাহ পাকের সৃষ্টির। আর আমার চোখটা খুলে দিছে আমার মেয়ের জামাই। আমি খুব ভাগ্যবান যে আমি একটা ভালো জামাই পাইছি, এবং ওর কারণে আজকে আমি আমার ভুলটা বুঝতে পারছি। তুমি এই যে সব সময় এখানে আসা যাওয়া করবা, যখন ভালো না লাগে তখনই চলে আসবা, ঠিক আছে? সকালে আসবা, সারাদিন বেড়াবা, খাওয়া দাওয়া করে তারপর বাসা যাবা। আর তোমার যে কোনো প্রয়োজনে টাকা পয়সা যা কিছু লাগে তুমি আমাকে বলবা, নির্দ্বিধায় বলবা। আর তোমার বাবাকে নিয়ে আসবা, আমার অফিসে একটা চাকরি দিয়ে দেবো, ঠিক আছে? তোমার বাবার আর রিক্সা চালাইতে হবে না। খুশি? বসো, নাস্তা রাস্তা করে তারপর
তা আসি আজকে, আমি কালকে আবার আসবো।
আরে বসো, গল্প করি, বসো। যাও, আমাদের জন্য একটু নাস্তা দাও। যাও।
যাও, তুমি যাও, ড্রেস চেঞ্জ করো, বসো বাবা।
আচ্ছা।
নাস্তা রাস্তা করে তারপর যাও।
শোনো, এই যে আমার শ্বশুর এত অহংকার করে, আমি কিন্তু অহংকার করি না। এই যে বস্তি বস্তি বলে না বারবার, আমার কাছে মানে আমার টাকা পয়সার দিক দিয়ে আমার শ্বশুররা কিন্তু বস্তি আবার, কিন্তু তারপরেও আমি এই বস্তিতে বিয়ে করছি। কি জন্য জানো? আমার শ্বশুরের মনটা আবার এমনি ভালো। ঠিক আছে, চলো ডাইনিং টেবিলে চলো, খাবো, আসো।